আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে চলে আসলাম আমার মুরগির কাছে। তো সকাল হয়েছে, এখন মুরগিগুলো ছাড়বো। আর কালকে তো আমার দেশি মুরগির ডিম পেরেছে, আপনারা সবাই জানেন, ভিডিও দিয়েছিলাম। তো অনেকেরই ভুল ধারণা আছে যে ওইটা প্রথম ডিম না, অথবা ওইটা আমার মুরগির ডিম পারে না, অন্য মুরগির ডিম। তো এগুলো আসলে সঠিক না। আমি দেখাচ্ছি মুরগিটাকে। তো এখন আমি ভোর হয়েছে, তো এখন আমি ছাড়বো। তো উপরের মুরগিটাকে আগে ছাড়ি, কারণ নিচের মুরগিটা যখন আমি ছাড়বো তখন ওই বাচ্চারা মুরগিটা ওকে ঠোকরাবে, তখন খেতে দেবে না, খাবার খেতে দেবে না। আর আমি ডিমগুলো সরিয়ে রাখি নাই, আমি ভাবছিলাম যেখানে ডিম পারে ওইখানে রাখি, যাতে করে ওই কুচে ভাবটা আসে। কারণ কুচে ভাব, ডিম পাড়া, ডিম পারবে মুরগি, এগুলো হচ্ছে প্রাকৃতিক নিয়মেই হয়ে থাকে। তো তার জন্যই আমি ডিমগুলো ওখানে রেখেছি। তো এই এখন সকাল হয়েছে, তো তার জন্য মুরগিকে আমি প্রথমে গম, ধান, ভুট্টা এগুলো দিলাম। এগুলো মিক্স করে রাখি আমি, তারপরে এই খাবারটা দেই। আর কিছুদিন আগে মুরগি অনেক সবুজ পাতা খেয়েছিল, আমি এখন দেখাচ্ছি। ওই যে দেখেন, ওই যে ভিতরে আমি দেখেন খোড়াটা রেখে দিয়েছি। রাতের বেলা এখানেই ছিল ডিমগুলো, আমি সরিয়ে আনি নাই। আর একটা ডিম আগে এনে দিয়েছিলাম যাতে করে ডিম দেখে ডিম পারে, যদি অন্য কোথায় পারে, কিন্তু ওই ফার্স্ট ডিমটা পারছে। এটা এভাবে দেখাইয়েছিলাম, আপনারা এখানে কোনো ই দেখেন নাই, ব্লাড দেখেন নাই। দেখেন আমি একটু জুম করে দেখাচ্ছি, ভালো করে দেখাচ্ছি। আমি কালকে দেখাই নাই, আমি পরিষ্কার পিসটাই দেখাইছি, আর যার কারণে আপনাদের মনে এত সন্দেহ লেগেছে। তো এই যে দেখেন, এখানে কিন্তু মুরগির এই যে ব্লাডটা ছিল এটা কিন্তু কালো হয়ে গেছে শুকিয়ে। এই যে একটা দাগ আছে, লম্বা করে একটা দাগ, তো এটা ক্যামেরায় ভালোভাবে বোঝা যাচ্ছে কিনা, এই যে দেখেন, আপনারা খেয়াল করেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন যে এখানে কিন্তু জুম করলে বোঝা যাচ্ছে যে কালো একটা ব্লাডের দাগ দেখা যাচ্ছে। আর এটা একদিন যাওয়ার কারণে এটা কালো কালো হয়ে গেছে, এটা কালকে লাল ছিল। তো এটাই হচ্ছে আমার মুরগির ফার্স্ট ডিম, আমার বিশ্বাস হচ্ছে, এবং আমার মুরগির ডিমই এটা। আর ওইটা হচ্ছে অন্য একটা মুরগির ডিম এনে দিছিলাম। তো দেশি মুরগি যেহেতু ছেড়ে পালতাছি, দেখি প্রতিদিন ডিম দেয় কি না, নাও দিতে পারে, কিছু কিছু মুরগি আছে প্রতিদিন ডিম দেয় না। তো দুইটা এখানেই আছে। তো এই ডিমটা যার থেকে আনছে এটা তাকে দিয়ে দিব, আর আমার অরিজিনাল মুরগির ডিমটা রাখবো এখানে, এবং যাতে করে প্রতিদিন এখানে আসে এবং ডিম পারে। আর এখানে যে বাচ্চাওয়ালা মুরগিটা দেখছেন, যে মুরগিকে আমি খাবার দিয়েছি, তো ওদের আবার আরেকটা খাবার দেই, সেটা হচ্ছে আটা ছোট ছোট করে গুলটি গুলটি করে দেই, ওরা তখন ভালোভাবে খায়। আর এগুলো খাওয়াতে পারলে দেশি মুরগির বাচ্চাগুলো খুব দ্রুত বড় হয়ে যায়।
তো দেখেন ওরা খাচ্ছে, আবার এদিক ওদিক দৌড়াদৌড়ি করছে। সকালবেলা তো তার জন্য পোকামাকড় খাওয়ানোর প্রতি একটা বেশি আকর্ষণ ওদের এখন দেখা যাচ্ছে। তো আপনারা অনেকেই চাচ্ছেন যে আমি কবুতর কিনি, কিন্তু কবুতর আমি এর আগে 3 থেকে 4 জোড়া পালছিলাম। প্রায় অনেক দিন পালার পরে হঠাৎ করে ছেড়ে দিয়েছি, কারণ কবুতরগুলো ঠিকমতো ডিম বাচ্চা করতেছিল না। তো দেখি আমার ইচ্ছা আছে আবার কবুতর আনবো। তো কবুতর আনার আগে তো কবুতরের একটা ছোট্ট ঘর কিনতে হবে। তো আপনারা আশা রাখেন, ধৈর্য হারাবেন না, আমি ইনশাল্লাহ কবুতরও কিনবো। তো এখানে আমার সেই যে মাছগুলো দেখেন, মাছগুলো কিন্তু আগে থেকে একটু বড় হয়েছে। এই যে এখানে বালতির মধ্যে রাখছি, দেখাচ্ছি আপনাদেরকে। এই মাছগুলো আমি ধরেছিলাম, আপনারা দেখছিলেন। এই মাছগুলো প্রতিদিন মরে না, কিন্তু কয়েকদিন পর পরে দু একটা মারা যায়। তখন আমি সেগুলো মুরগিকে দিয়ে দিই, মুরগি খেয়ে ফেলে মাছগুলো। আর মুরগি এখন মাছের আমি খাবার দিব, দেখাচ্ছি। এই যে দেখেন, এই খাবারটা দিলে মাছগুলো সব উপরে চলে আসে। দেখেন সব মাছগুলো উপরে চলে আসছে। এবং মাছের এই খাবারটা অনেক পছন্দ। এই মাছের খাবারটা একটা শুটকির ঘ্রাণ আসে, আর তার জন্য ওরা বেশি পছন্দ করে। আর এই খাবারটা ছাড়াও ওদেরকে আমি ভুট্টা ভাঙ্গা এবং আটা একসাথে মিক্স করে ছোট ছোট করে দেই, সেগুলো ওরা খেয়ে নেয়। এবং মাছগুলো আগে থেকে অনেকটাই বড় হয়েছে। আর এখানে হচ্ছে আমি ছোট্ট একটা গ্যান্ডারি এই যে লাগিয়েছি। আগের চারাগুলো মারা গেছে, আগের চারাগুলো হয় নাই, প্রচুর বৃষ্টি হয়েছিল যার কারণে নষ্ট হয়ে গেছে, শিকড় এসে আবার নষ্ট হয়ে গেছে। আর এখন আবার আমি 2 দিন ধরে পানির মধ্যে রাখছি, এখান থেকে শিকড় দেখা যাচ্ছে। তো আশা আছে এগুলো লাগাবো যদি ঠিক মতো হয়। আর এই যে দেখেন মুরগিটা কিন্তু এই পাশে চলে আসলো। আর মুরগিটা এখন অনেক ডিস্টার্ব করতেছে, মাঝে মাঝে করে কি দেয়ালের উপরে উঠে লাফ দিয়ে চলে যেতে চায়, কিন্তু ওই যেতেও পারবে আসতেও পারবে, কিন্তু ওর বাচ্চাগুলো তো যেতে পারবে কিন্তু আসতে পারবে না, বাচ্চাগুলো এখন অনেক ছোট। তো আমার একটু ভয় হচ্ছে। আমি চাইছিলাম যে একটা নেট টানিয়ে দিব, কিন্তু আবার ডিম পাড়া মুরগিটা দেখেন ওইখানে চলে যায় এবং আসে, তো সেক্ষেত্রে আবার সমস্যা হতে পারে, তার জন্য একটু দেরি করতেছি, দেখি কবে নেট টানাই। তো আমি তো চাচ্ছিলাম যে দেশি মুরগিগুলো ছেড়ে পালবো, বাইরে যাতে যেতে পারে এবং ঘরেও যাতে আসতে পারে। আর এখানে দেখেন আমার এই যে সবজি গাছগুলো, পেঁপে এবং অন্য অন্য গাছগুলো আছে, টবে বা গাছগুলো আছে, গাছগুলো এখন ফল ওইরকম একটা নাই। তো দেখেন দেশি মুরগি যেহেতু ডিম পাড়তাছে, তাদের জন্য নতুন করে আবার খাবার কিনে আনলাম। তো এখানে কি কি খাবার আনছি আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি। এখানে কোয়েল পাখির খাবারও এনেছি। তো কোয়েল পাখির দুই ধরনের খাবার আনছি, একটা হচ্ছে মোটাটা, আরেকটা হচ্ছে চিকন গুঁড়াটা।
তো আমি একটু খুলে দেখাচ্ছি কোনটা কীরকম। এই যে দেখেন মোটা খাবারটা, দাম কিন্তু একই 80 টাকা কেজি। এই যে দেখেন, এই যে 80 টাকা কেজিগুলো এগুলো। আর আপনারা যখন বাণিজ্যিকভাবে এই কোয়েল পাখি লালন পালন করবেন তখন আপনারা এই খাবারগুলো খুব কম দামে আনতে পারবেন, কারণ আপনারা বস্তা হিসেবে আনবেন, তখন অনেক কম হবে। এই যে দেখেন, আর এটা হচ্ছে আমি লাগিয়ে দিলাম। আরও খাবার এনেছি মুরগির জন্য। এই দুইটা খাবার হচ্ছে কোয়েল পাখি খাবে যতদিন খেতে পারে। আর এটা হচ্ছে কুড়া, আর কুড়া হচ্ছে ধানের যে ইয়াগুলো আছে, ধান ভাঙালে যে কুড়া হয় ওগুলা। আর এখানে আরও খাবার আছে দেখাচ্ছি আমি। গম এনেছি, এই যে দেখেন, এই যে গম আর চাল দিয়ে মিলিয়ে রেখেছিলাম। আর এখানে আমি এই যে আরও গম কিনে এনেছি। এই গমগুলো কিন্তু ফ্রেশ, ভালো, পোকা নাই, কোনো পোকা মোকা নাই। আর এটা হচ্ছে চালের খুদ, এটা একটু মরা মরা আছে, সমস্যা হবে না। মুরগিকে ধান গম দিয়ে একসাথে করে আমি একটা খাবার, মিক্সার খাবার তৈরি করব মুরগির জন্য। আর এই খাবারটা মুরগিকে সকালবেলা দেই, আর দুপুর যখন হবে তখন মুরগিকে যে কুড়া দিয়া, ভুসি দিয়া, তারপরে ভুট্টা ভাঙা দিয়ে, আটা দিয়ে গুলিয়ে দিব, তখন ওইটা আবার খাবে। আর দেখেন এখন আমি একটা মিক্সার বানাবো, সব গম দিয়ে দিলাম এই পাত্রটার মধ্যে। আমি এভাবেই খাবার তৈরি করি ওদের। আর এখানে আমি 1 কেজি নিয়ে নিলাম হচ্ছে যে চাল ভাঙ্গা, মানে হলো খুদ বলা হয়, এই খুদ দিয়ে দিলাম 1 কেজি, গম দিয়ে দিলাম 2 কেজি। এবং ধানটা কম খায় তো ধানটা আমি এবার আনি নাই, যেতটুক ছিল তাই দিয়ে দিলাম। এখন এগুলো আমি মিক্স করব, মিক্স করে তারপরে বরমে ভরবো, তারপরে একটু একটু করে ওদেরকে দিব। এর হচ্ছে আমার খাবার, মুরগির খাবার, ডিম পাড়া মুরগির খাবার আমি এভাবে তৈরি করি। এবং বাইরে ছাড়া থাকে, ওরা শাক পাতা অন্য অন্য পোকামাকড় খেয়ে থাকে। আর এটা হচ্ছে এই খাবারটা দুই বেলা দেই, আমি সকালবেলা দেই, ওরা খেয়ে চলে যায়, সারাদিনে আসে না, আবার বিকেলে আসে, আসর আজানের পরে আসে, তখন আবার দেই, তখন আবার খায়, খাওয়ার পরে আবার রাত্রে ঘুমিয়ে থাকে। তো এভাবেই আমি ওদেরকে লালন পালন করি। আর সামনে যদি আমি ধরেন এই যে ছোট ছোট এরকম দেশি মুরগির মতন ফার্মি মুরগি আনি, তখন ওই মুরগিগুলোকে আমি এভাবে লালন পালন করব। তো এখন পাওয়া যাচ্ছে না, তাই আনা হয় নাই। তো এই যে দেখেন আমার এই মুরগিগুলো কিন্তু আগে থেকে অনেক বড় হয়েছে। তো ওরাও ঠিক মতোই খাচ্ছে, তো একটু ভয় পাচ্ছে। দেখেন আমি এখানে আছি, ওদের ছবি করছি দেখি ওরা একটু ভয় পাচ্ছে হালকা। তো এই মুরগিগুলো যখন বড় হবে তখন বাইরে ছাড়বো, এর আগে না, কারণ ছোট মুরগির বিপদ বেশি, কুকুর বিড়াল এগুলোতে ধরে নিয়ে যায়, তো তার জন্য এগুলোকে ছাড়া হয় না। তা এগুলো যখন আর একটু বড় হবে তখনই ছাড়বো।
তো এখন আমি ওদেরকে খাবারটা দিয়েছি, এই খাবারটা দেখেন খাচ্ছে। ওদেরকে সেই একই খাবার দিয়েছি, এখানে ধান, গম, ভুট্টা ভাঙ্গা এগুলো আছে, এখানে খুদও আছে। তো বিশেষ করে ওরা খুদটা বেশি পছন্দ করে। এই মুরগিগুলো আর কিছুদিন পারলে হয়তো বড় হয়ে যাবে, তখনই বাইরে ছাড়তে পারবো, এর আগে নয়। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।